তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজকের গল্পের নাম হচ্ছে টুনটুনি আর মোটা বিড়াল। এক কৃষকের ঘরের পিছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি সেখানে তার বাসা বেঁধেছে। বাসার ভিতরে তিনটে ছোট্ট ছোট্ট ছানা হয়েছে। খুব ছোট্ট ছানা, তারা উড়তে পারে না, চোখও মেলতে পারে না, খালি হাঁ করে আর চিঁচি করে। সেই কৃষকের বাড়িতে ছিল মোটা কেঁদো একটা বিড়াল। বিড়ালটা ছিল খুবই দুষ্টু। সে খালি ভাবে টুনটুনির ছানাগুলোকে খাবে। একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল, কী করছিস রে টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের তাকে ঠেকিয়ে বলল, সেলাম মহারানী। তাতে বিড়ালনি ভারী খুব খুশি হয়ে চলে গেল। এমন সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সেই খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তারা দেখে টুনটুনি তাদেরকে বলল, বাবারা তোরা উঠতে পারবি? ছানারা বলল, হ্যাঁ মা পারবো। টুনটুনি বলল, তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না। ছানারা তখন উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন বজ্জাত বিড়ালটা আসুক দেখি কেমন মজা দেখাবো, যে সারা জীবনের শিক্ষা হয়ে যাবে। এর খানিক বাদেই বিড়াল এসে বলল, কী করছিস রে টুনটুনি? এখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বলল, দূর হ লক্ষ্মীর ছাড়ি, পাজি বদমাইশ হতচ্ছাড়া বিড়াল। এই কথা বলে সে ফুরুত করে উড়ে গেল। পাজি বিড়ালটা তখন দাঁত খেঁচিয়ে লাফিয়ে গাছে উঠতে বলল, কিন্তু না পারলো টুনটুনিকে ধরতে, না পারলো ছানাদের খেতে। তো শুধু শুধু বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরলো। তো বিড়ালটা দেখেছো কীরকম চালাক। তো আজকের গল্পটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।